ফাইনালি চলে আস রাতারগুল মালনীছড়া চা বাগানের একটা শুটিং স্পটে। আমি রয়েছি এখন খাদিমনগর জাতীয় উদ্যানের সামনে। এই গহীন বনের ভিতরে রাত্রি যাপন করা যায়। কিং ব্রিজ, সুরমা নদীর উপরে ব্রিজটি তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের প্রধান ফটক। ভক্তবৃন্দরা,
সিলেট এপিসোডে আজকে আমাদের তৃতীয় দিন। সকালবেলায় বৃষ্টি আমাদেরকে স্বাগতম জানিয়েছে। আমাদের হোটেল ছিল হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের মাজারের পাশেই আম্বরখানাতে, তাই আমরা পায়ে হেঁটে যাচ্ছি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের মাজারে। তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহে তার সফর সঙ্গী সহ তিনশো ষাট জন আউলিয়া সিলেটে আগমনের ঐতিহাসিক ঘটনার কারণেই এই অঞ্চলের নামকরণ করা হয়েছে। চোদ্দ শতাব্দীতে সুদূর আরব দেশ থেকে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহে তার তিনশো ষাট জন সফর সঙ্গী আউলিয়া, সুফি সাধক ও দরবেশকে নিয়ে সিলেট অঞ্চলে আগমন করেন ইসলাম প্রচার করার জন্য। তাদের এই আগমনের ঘটনা স্মৃতিকে ধরে রাখার জন্য সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ।
হযরত শাহজালাল রহমাতুল্লাহের মাজার গেটের সামনে এরকম বড় বড় হোটেলও পাবেন। এই সামনেই প্রধান ফটক। এটাই হচ্ছে হযরত শাহজালাল রহমাতুল্লাহের মাজারের প্রধান ফটক। এই ডান পাশ দিয়ে ঢুকতে হয়। এই এখানে অনেক ভক্তবিন্দু রয়েছে যারা একেবারে সকাল সকাল চলে আসছে। আর এখানে ঢোকার পরেই হাতের ডান পাশে কিছু কবুতর পাওয়া যায়, জালালি কবুতর। যে কবুতরগুলো এই হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের সফর সঙ্গী নাকি ছিল তারাও। এপাশেই রয়েছে আবার গজাল মাছ। অনেক ভক্তবিন্দু আর ছবি তুলতেছে। এটাও নাকি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের সময়কারে এই গজাল মাছ পুকুরে। আর ওই কবুতর যে রয়েছে তাও হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হিসেবে নাকি ছিল। অনেকে মাছের খাবার দিচ্ছে এবং দেখছে। অনেক বড় বড় গজাল মাছ।
প্রধান ফটক দিয়ে ভিতরে প্রবেশ করার পরে সরাসরি এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতেই আমাদের জুতো নিচে রেখে আসি। আর এখানে অনেক ভক্তবিন্দু রয়েছে, তারা রাত্রি যাপন করেছে এখানেই। উপরে উঠতেই আমার ক্যামেরাটা বন্ধ করার জন্য নির্দেশ করতেছে, কারণ মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ রয়েছে। মাজার জিয়ারত করে এখানে একটি কবরস্থান রয়েছে। আমরা এই কবরস্থানের হাতের বাম পাশ দিয়ে যেতেই আমাদের চোখে পড়ে
একজন বীর মুক্তিযোদ্ধা, যে বঙ্গবীর খেতাবপ্রাপ্ত আতাউল গনি ওসমানী, যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অসাধারণ ভূমিকা পালন করেছিল, তার কবরস্থান রয়েছে এখানে।
আর এখানে রয়েছে নব্বই দশকের প্রয়াত নায়ক সালমান শাহর কবরস্থান। এই যে দেখেন, আমরা এই পাশ ধরে এখান দিয়ে নামার সিঁড়ি রয়েছে, এখান দিয়ে নিয়ে হাতের ডান পাশ ধরে চলে যাব নিচের দিকে। এখানে অসংখ্য কবর রয়েছে, মূলত এটা একটা পারিবারিক কবরস্থানও বটে। এই পথ ধরে সামনে আগালেই এখানে নাকি স্বর্ণের কই মাছও দেখা যায়। এখানে রয়েছে নাকি স্বর্ণের কই মাছ। এইটাই নাকি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সময়েরকার মাছ, যেটা স্বর্ণালী কালারের কই মাছ। এই যে কূপের ভিতরে আমরাও দেখেছি, আমাদের সৌভাগ্য হয়েছে দেখার। এখানে দাঁড়ালে, কিছুক্ষণ দাঁড়ালে দেখা যায় যে এরা শ্বাস নেওয়ার জন্য আহ নিচ থেকে উপরের দিকে উঠে। এই কূপটার ভিতরে এনে কই মাছ এবং শিং মাছ রয়েছে এই কূপটার ভিতরে। যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপ, নিজ হাতের মাছ ছেড়েছেন এই কূপে। এখানে মাছ দেখে এই হাতের ডান পাশ ধরেই চলে যাওয়া যায় প্রধান ফটকের দিকে। কই মাছ দেখার পরে এদিক দিয়ে আসার পরেই চলে আসা যাবে একেবারে আবার সেই প্রধান ফটকের কাছে। এপাশেই রয়েছে সেই পুকুর, এই যে হাতের বাম পাশে, যেখানে অনেক গজাল মাছ রয়েছে। এখানে মূলত গজাল মাছ রয়েছে।
হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের ভক্তবিন্দু এভাবে করতেছে।
তো বন্ধুরা,
এছাড়াও দেখা যায় মোমবাতি, আগরবাতি, গোলাপ জল তারা এই মাজারের ভিতরে ছিটিয়ে দেয় এবং মোমবাতি জ্বালিয়ে রাখে। আমি একজন মুসলিম ধর্ম অবলম্বী, এভাবে করার কারণে কোনো সওয়াব হাসিল হয় কিনা তা আমার জানা নেই। মাজার থেকে বের হয়ে আমরা যাচ্ছি আলী আমজাদের ঘড়ি দেখার জন্য, যেটির অবস্থান এই মাজার গেট থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে সুরমা নদীর তীরে এবং সার্কিট হাউসের পাশে অবস্থিত। এটি হচ্ছে আমজাদের ঘড়ি। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এই ঘড়িটি নির্মাণ করা হয়, যার উচ্চতা চব্বিশ দশমিক তিন ফুট এবং প্রস্থ ষোলো দশমিক সাত ফুট। ঘড়ির ডায়ামিটার আড়াই ফুট এবং ঘড়ির কাঁটা দুই ফুট লম্বা, যা একটি ঘরের চূড়ায় অবস্থিত। আর এই ঘড়িটি নির্মাণ করেন সিলেট জেলার কুলাউড়া উপজেলার পৃথিমপাশা জমিদার আলী আহমদ খান, তার ছেলে আলী আমজাদ খান। তার নামকরণে এই ঘড়িটির নামকরণ করা হয়। লোহার খুঁটির উপরে ঢেউটিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতি স্থাপত্য শৈলীর ঘর ঘড়িটি তখন থেকেই আলী আমজাদের ঘড়িঘর নামে পরিচিত লাভ। সিলেট মহানগরীর প্রবেশদ্বার কিং ব্রিজের হাতের ডান পাশে সুরমা নদীর কোল ঘেঁষা এই আলী আমজাদের ঘড়িটি অবস্থিত।
এই পাশেই রয়েছে সুরমা নদী এবং কিং ব্রিজ। এখানেই রয়েছে সিলেট সার্কিট হাউস, আর এপাশে রয়েছে কিং ব্রিজ। আলী আমজাদের ঘড়ি দেখার পরে উপরে উঠে আমরা চলে যাব ওই প্রান্তে, সুরমার দক্ষিণ প্রান্তে। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী কিং ব্রিজ, যা ব্রিটিশ আমলে নির্মিত রয়েছে। একজন গভর্নরের নামে নামকরণ করা হয়, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই সুরমা নদীর উপরে। এটাকে বলা হয় সিলেটের প্রবেশদ্বার। উনিশশো তেত্রিশ সালে এই ব্রিজটি নির্মাণের উদ্যোগ নেওয়া হয় এবং উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এই ব্রিজটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আর এই ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিংসের নামে নামকরণ করা হয়। আর এই ব্রিজটির দৈর্ঘ্য এগারোশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ সতেরো দশমিক সাত ফুট। তবে বর্তমানে শুধু মানুষের হাঁটার আর মোটরসাইকেল যাওয়ার জন্য সচল রয়েছে। এপাশে রয়েছে দক্ষিণ সুরমা আর এপাশে রয়েছে সিলেট শহরের প্রান্ত। আর আপনারা যদি সিলেটে আসেন অবশ্যই এই ব্রিজটি দেখে যাবেন।
আমাদের পরবর্তী ট্যুরিস্ট স্পট হচ্ছে মালনীছড়া চা বাগান। এই কিং ব্রিজের এখান থেকে শহরের ভিতর দিয়ে আম্বরখানা হয়ে সাত কিলোমিটার পথ অতিক্রম করতে হবে আমাদের মালনীছড়া চা বাগান যেতে। তাই আমরা এই বিমানবন্দরের সড়কটি ধরে যাচ্ছি মালনীছড়া চা বাগানের দিকে।
আমার সামনে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালনীছড়া চা বাগান। আর এটি আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে আর এই উপমহাদেশে সর্বপ্রথম চা বাগান হচ্ছে এই মালনীছড়া চা বাগান। কি চমৎকার দৃশ্য দেখেন। আর এটা রয়েছে শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে।
আম্বরখানা থেকে আমরা প্রায় পাঁচ কিলোমিটার আসার পরে আমরা একটি গেট পাই, যেটি মালনীছড়া চা বাগানের প্রধান গেট। তবে আমাদেরকে প্রধান গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে দেয়নি। দুই নম্বর গেট রয়েছে, এই দুই নম্বর গেটের সামনে এখন রয়েছে। তবে এখানে চা শ্রমিকেরা রয়েছে, এরা ঢুকতে বাধা দিচ্ছে।
ভাইয়া যাওয়া যাবে ভিতরে?
তবে তাদের একজন সঙ্গী আমাদের কাছে দিয়েছে, যা গাইড হিসেবে তারা কাজ করবে। তাই আমরা একজন গাইড একশো টাকার বিনিময়ে নিয়ে ছুটে চলছি। মালনীছড়া চা বাগানের ভিতরে একটি শুটিং স্পট রয়েছে আর এখানে একটি রাবার বাগান রয়েছে, তা আমরা দেখব। এই চা বাগানের ভিতর দিয়ে কাঁচা রাস্তা ধরে যতই ভিতরের দিকে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। আমরা প্রায় এক কিলোমিটার পথ চলে আসার পরে আমাদের গাড়িটি দাঁড় করিয়ে আমাদের গাইড আমাদেরকে নিয়ে পায়ে হেঁটে ছুটে চলছে শুটিং স্পট ও রাবার বাগানের দিকে।
আর আমরা সামনের দিকে যাচ্ছি, আমাদের গাইড সামনের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমার সাথে এক ভাই আছে, পথ দেখায় নিয়ে যাচ্ছে। আমরা এখানে রাবার বাগান রয়েছে, এখানে রয়েছে শুটিং স্পট। আপনারা চাইলে এর ভিতরে একজন গাইড সাথে করে নিয়ে আসবেন, দেখা যায় যে কোনোভাবেই বুঝতে পারবেন না যে কোথায় কি রয়েছে, কারণ এরকম গাইড ছাড়া আসলে তো আমরা জানি না এখানে কি রয়েছে। এই জন্য আমরা এই ভাইকে একশো টাকা তারা চার্জ নিয়ে থাকে, নিলেও ভালো, খুব দ্রুত এই বাগানের ভিতর দিয়ে দেখা যায়। এই জায়গাটা দেখতে অসাধারণ। এখানে আমাদের একজন গাইড আছে, সে বলতেছে এখানে নাকি বিভিন্ন ছবির শুটিং হয়। দেখেন কি চমৎকার, আসলেই এখানে শুটিং হওয়ার মতো। দেখেন এই জায়গাটার ভিউ, হয়তো বাংলা ছবিতে অনেকগুলো ছবি আমরা দেখেছি, যার ভিতরে এরকম দৃষ্টিনন্দন দৃষ্টি কাড়া মতো ভিউ পয়েন্টও আমরা দেখেছি। কি সুন্দর, অবশ্যই এর ভিতরে ছবি হয়েছে, দেখেছি বিভিন্ন ভাবে, কিন্তু আমাদের সচক্ষে দেখার সুযোগ হয়নি। এবার আমার সেই সুযোগটি হয়ে গেছে, সেই অসাধারণ একটি জায়গা, যেটা হচ্ছে মালনীছড়া চা বাগানের ভিতরে শুটিং পয়েন্ট, যা না আসলে আসলে বোঝা যাবে না যে কত সুন্দর পৃথিবীটা, যে কত সুন্দর করে মহান আল্লাহ তাআলা সাজিয়েছে। যদিও এটা কৃত্রিমভাবে সাজানো, তবে থরে থরে এটা এই ঢালু হয়ে উপরের দিকে, পাহাড়ের দিকে উপরে উঠেছে।
শুটিং স্পটটির পাশ ধরে আমাদেরকে ভাই সামনের দিকে নিয়ে যাচ্ছে, আর ওই দেখা যাচ্ছে এটাই হচ্ছে রাবার বাগান, খুবই চমৎকার দেখাচ্ছে। আমরা তার পিছনে পিছনে হাঁটতেছি।
আমরা এই পাহাড় বেয়ে উপরের দিকে উঠতেছি, আর এটি হচ্ছে মালনীছড়া চা বাগানের ভিতরে রাবার বাগান।
খুব কষ্ট করে আমরা উপরের দিকে উঠতেছি। এই রাবার বাগানটি মূলত একটি টিলার উপরে, টিলায় উপরে ওঠার জন্য খুব কষ্ট হচ্ছে, তাই আমি হাঁপিয়ে গেছি। তবে এখানে দাঁড়ালে সেই কষ্টটা আর কষ্ট মনে হচ্ছে না। দেখেন চারদিকের দৃশ্য কত অপরূপ, কত মনোরম, যা না দেখলে বোঝা যাবে না। আমরা কিছু সময় এই রাবার বাগানের এখানে অতিবাহিত করি, আবার আমরা চলে আসি সেই শুটিং স্পটের কাছে। চা বাগানের ভিতরে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়ি, তাই আমরা এখানে কয়েকটা চায়ের দোকান রয়েছে যা ঘরোয়া পরিবেশে।
আমরা এই কলা খাচ্ছি আর স্যালাইনও নিয়েছি, ঠান্ডা পানি ওর স্যালাইন বা এরকম ফ্রেশ কলা। তবে কলার দামটা আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, পাঁচ টাকা পিস। সাইজটা খারাপ না, পাঁচ টাকা একেবারে বেশি না, পর্যটক এরিয়া হিসেবে বেশি না।
মালনীছড়া চা বাগান থেকে রাতারগুলের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। আর আমাদের পরবর্তী ট্যুরিস্ট স্পট হচ্ছে রাতারগুল।
এটা এয়ারপোর্টের রোড এবং এইটা দিয়েই যাওয়া যাবে রাতারগুলে। বরাবর ভোলাগঞ্জ আর রাতারগুল হাতের ডানের দিকে। আমরা যেহেতু রাতারগুল যাব তাই আমরা হাতের ডানেই যাব। তবে পথটা খারাপ, রোডটা বেশি একটা সুবিধাজনক না। এই যে দেখেন অনেক জায়গায় ভাঙ্গাচোরা রয়েছে।
সরু রাস্তা আর দুপাশে সবুজের সমারোহের ভিতর দিয়ে আমরা ছুটে চলছি চৌরঙ্গি ঘাটের দিকে। চলতে চলতেই আমরা চলে আসি চৌরঙ্গি ঘাট। এখানেই রয়েছে একটি গাড়ি পার্কিং, এই যে দেখতে পাচ্ছেন। এর পাশেই রয়েছে ওয়াশরুম, চাইলে এখানে আপনারা ফ্রেশ হতে পারবেন, বসার ব্যবস্থাও রয়েছে, এখানে বিশ্রামও করা যাবে। একটু সামনে এগিয়ে গেলেই আমরা দেখতে পাই টিকিট কাউন্টার। তার সামনে একটি বিলবোর্ড টানানো রয়েছে, যেটি সরকারি মূল্য তালিকা, জনপ্রতি সাতান্ন টাকা আর একটি বোট সাতশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পাঁচজন করে যাওয়া যাবে। তবে স্টুডেন্ট হলে সেক্ষেত্রে আইডি কার্ড থাকলে অর্ধেক মূল্য তারা নিয়ে থাকে।
বোট দাঁড়িয়ে রয়েছে। আমরা আছি এখন চৌরঙ্গি ঘাটে। এই চৌরঙ্গি ঘাটের এখান থেকে এই বোটে করে আমরা যাব রাতারগুল সোয়ান ফরেস্টের ভিতরে। আর এটাই হচ্ছে টিকিট কাউন্টার। অবশেষে আমরাও এই বোটে করে যাচ্ছি, দুইজন যাব। এখানে অনেক লোক রয়েছে।
আমরা মাত্র দুইজন, তারপরও সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে একটা বোট ভাড়া করে নিয়ে আমাদের মাঝে ছুটে চলছে রাতারগুল সোয়ান ফরেস্টের দিকে। দেখতে দেখতে আমরা বাগানের ভিতরে প্রবেশ করতেছি। তবে এর আগে অনেক পর্যটক তারা এখানে চলে আসছে, তারা ফিরছে এবং আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। অনেক পর্যটক আনন্দের চলে এখানে গান বাজনাও করতেছে। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার, তাই অসংখ্য পর্যটক সোয়ান ফরেস্ট রাতারগুলে ঘুরতে এসেছে, যার ভিতরে অসংখ্য নারী পর্যটকও রয়েছে। এখানে নিরাপত্তার কোনো অভাব নেই, যার কারণে নারী পুরুষ সবাই এখানে ঘোরার জন্য আসতে পারে। ফাইনালি আমিও চলে আসছি রাতারগুল সোয়ান ফরেস্টের একেবারে ভিতরে। এই অংশটি প্রায় আশি শতাংশ ডালপালা দিয়ে ছড়ানো রয়েছে এবং এখানে অন্ধকার আচ্ছন্ন হয়েছে। আর এই অংশটি সেই ধরনের যা আমরা ছবির ভিতরে দেখেছি তা আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। খুবই চমৎকার, চারদিক অন্ধকার হয়ে রয়েছে। আর এইখানে রয়েছে তেহাত্তর প্রজাতির উদ্ভিদ। বর্ষার সময় বিশ থেকে তিরিশ ফুট পানির নিচে গাছপালা তলিয়ে থাকে, আর শুষ্ক মৌসুমে দশ ফুট পানির নিচে থাকে। তেরোশো পঁয়তাল্লিশ হেক্টর জায়গা জুড়ে রয়েছে এই মিঠা পানির বনাঞ্চল, যা সিলেট শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখানে কিছু সময় অতিবাহিত করে আরো ভিতরের দিকে চলে যাই। এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, আমরা যাব সেই ওয়াচ টাওয়ার পর্যন্ত।
এই সেই ওয়াচ টাওয়ার, যেটার অবস্থান হচ্ছে রাতারগুল বনের ভিতরে। বিস্তীর্ণ এলাকা, যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ, আর এটা পানিতে আবদ্ধ।
ওয়াচ টাওয়ারের কাছাকাছি আসতেই হঠাৎ করে বৃষ্টিতে হানা দেয়, তাই আমরা এই ওয়াচ টাওয়ারের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকি। মূলত এই ওয়াচ টাওয়ারটি পরিত্যক্ত, তাই আমরা উপরে উঠতে পারিনি। তবে দুইটা সিঁড়ি পর্যন্ত ওঠা যায়, এর উপরে যাওয়া নিষেধ রয়েছে।
রাতারগুল বনের ওয়াচ টাওয়ার। তবে এই ওয়াচ টাওয়ারটি এখন আর জীবিত নয়, মৃত, কারণ পরিত্যক্ত করা হয়েছে। উপরে ওঠা যায় না, তবে নিচের একটা দুইটা সিঁড়িতে উঠে দাঁড়ানো যায়।
প্রায় দেড় ঘন্টা সময় অতিবাহিত করার পরে আমরা আবার ফিরে এসেছি এই চৌরঙ্গি ঘাটের কাছে। চৌরঙ্গি ঘাট থেকে এই চিকন আঁকাবাঁকা সড়কটি ধরে আমরা পিছনের দিকে চলে আসি প্রায় পাঁচ কিলোমিটার। পাঁচ কিলোমিটার আসার পরে সাহেব বাজার নামের একটি বাজার রয়েছে। এই বাজারের হাতের বাম পাশ দিয়ে ধরে আমরা যাচ্ছি চা বাগানের দিকে, আর আমরা যাচ্ছি এখন মূলত খাদিমনগর জাতীয় উদ্যানের দিকে। আমাদের পরবর্তী টুরিস্ট স্পট হচ্ছে খাদিমনগর জাতীয় উদ্যান।
যত চোখ যায় চা বাগান আর চা বাগান। আর এটি খাদিমনগর জাতীয় উদ্যানে প্রবেশের মুখে এরকম বিউটি পাবেন, মনের মাধুরী মেশানো সৌন্দর্য, শুধু চা বাগান, সবুজ আর সবুজ এর সমারোহ চারদিকে। আমি রয়েছি এখন খাদিমনগর জাতীয় উদ্যানের সামনে। যেহেতু উদ্যান গাছগাছালিতে ভরা, খুবই চমৎকার। দেখেন অনেক পাহাড় এবং গাছগাছালি। স্বাগতম খাদিমনগর জাতীয় উদ্যান। এখানে আসার পরে এই ভিতরে প্রবেশ করলেই একটা ব্রিজের মতো বাজে। এই আমরা যাচ্ছি এই ব্রিজ দিয়ে। হ্যাঁ, পানি পড়তেছে। ডান পাশে দেখেন বসার মতো সুন্দর ছাতা করে রেখেছে এবং এখানেও বসার মতো জায়গা করে রেখেছে। ভিতরে প্রবেশ করার পরে আমরা এই সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতেছি। উপরে ওঠার পরেই এখানে এরকম অনেকগুলো ঘর রয়েছে এবং এখানে তেইশ টাকা করে টিকিট কাটতে হয়। সহকারী ব্যবস্থাপনা নির্বাহী কমিটি কার্যালয়, খাদিমনগর জাতীয় উদ্যান।
এর পাশেই একটি জিপ লাইনার রয়েছে, যেটা একশো টাকার বিনিময়ে এই উপর থেকে একেবারে ওই নিচ পর্যন্ত যাওয়া যায়। খুবই চমৎকার একটি অ্যাক্টিভিটিস, চাইলে আপনারা এখানে সেটাও করতে পারেন।
গাছের উপরে দিয়ে এক গাছের থেকে আরেক গাছে অনেক দূরে যাওয়ার মতো ব্যবস্থা রয়েছে। এই যে এটাকে কি বলে আমার সঠিক ধারণা নেই। এই যে এখানে উপরে ওঠার পরে এখান থেকে ওদিকে হেঁটে যায়, ওদিকে হেঁটে যায়, ওই ওদিকে হেঁটে যায় এবং এখান থেকে দেখা যায় যে এখান থেকে ওদিকে হেঁটে যায় এরকম। যদিও এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে এখন। এই যে
এই বন কর্মকর্তা নিচের দিকে নির্দেশ করে ওই ঘরটি দেখাচ্ছে। এই ঘরটি ভাড়া দিয়ে থাকে। ডাবল বেডের রুম আড়াই হাজার টাকা আর সিঙ্গেল বেডের রুম দেড় হাজার টাকা তারা ভাড়া নিয়ে থাকে।
আমার সামনে যে খোলা একটি মাঠ রয়েছে আর এপাশে একটি ঘর রয়েছে। এই খোলা জায়গাটায় তাঁবু করে থাকা যায়। আর এই তাঁবুর ব্যবস্থা এখানে বন কর্মকর্তা যারা আছে তারাই করে থাকে। আপনারা চাইলে আগে থেকে যোগাযোগ করে এখানে তাঁবু করতে পারবেন। বারবিকিউরও ব্যবস্থা করে থাকে এখান থেকে প্যাকেজের ভিত্তিতে, মানে আপনারা চাইলে সেটাও করতে পারবেন। তবে আগে যোগাযোগ করে আসাটাই ভালো হবে। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার তাদের দেওয়া থাকবে, আপনারা চাইলে এর মাধ্যমে যোগাযোগ করে এসে এই অ্যাক্টিভিটিস গুলো করতে পারবে। খুবই চমৎকার একটি জায়গা, ছিমছাম পরিবেশ। এখন কাল দশ, তারপরেও দেখা যায় যে কোনো সাড়া শব্দ নাই, একেবারে গহীন বনের ভিতরে দেখেন। কিন্তু এখানে নিরাপত্তার কোনো সমস্যা নেই, নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এই জায়গাটা, কারণ যেহেতু বন কর্মকর্তাদের রেস্ট হাউস এটা।
এই পথ ধরে বাগানের ভিতরে যাওয়া যায়, তবে আমাদের সময়ের অভাব রয়েছে, তাই আর আমরা যাব না, বের হয়ে চলে যাচ্ছি। আমরা যে পথ দিয়ে এসেছি তার উল্টো পাশ দিয়ে বের হচ্ছি। এখান থেকে শাহপরানের মাজারের গেট পর্যন্ত দূরত্ব আছে মাত্র পাঁচ কিলোমিটার। আর এখান দিয়ে বের হয়ে চলে যাব শাহপরানের মাজারের গেটের কাছে। শাহপরানের মাজারের গেটের কাছাকাছি আসলেই আমাদেরকে আবারও বৃষ্টি হানা দেয়, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপরও আমরা ছুটে চলছি।
হযরত শাহ পরানের দরবারে ওঠার পথ, এখানে জুতো রেখে যেতে হয়। এই যে এই পথ দিয়ে আমরা উপরের দিকে উঠব।
শাহপরান হচ্ছে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহের ভাগিনা, আর ইসলাম প্রচার করার জন্য তেরোশো থেকে চোদ্দশো শতাব্দীর সময় তারা এই উপমহাদেশে এসেছিলেন। হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহের মাজারটি এই পাহাড়ের উপরেই রয়েছে।
চলুন আমরা উপরের দিকে উঠি। এখানে স্পষ্ট লেখা রয়েছে মাজারে সিজদা দেওয়া নিষেধ।
এখানে যদিও স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মাজারে সিজদা দেওয়া নিষেধ, তবে কিছু কিছু ব্যক্তি এই কাজটি করে থাকে, মূলত আবেগের বশতেই এগুলো করে থাকে। তবে এটি একটি গুনাহের কাজ, কারণ সেজদা পাওয়ার ব্যক্তি একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারোকে সেজদা দেওয়া যাবে না। মাজারের ভিডিও নেওয়া নিষেধ রয়েছে, তাই উপরে উঠতেই এক ভক্তবিন্দু আমাকে ভিডিও করার জন্য নিষেধ করতেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।